এমন হয় নিজের কাপড় নিজেও কেচে টেচে দিচ্ছি, রান্নাঘরে গিয়ে
আমার শাশুড়ি মা আমাকে অনেক বেশি ভালোবাসে, একদম নিজের মেয়ের মতো, নিজ হাতে খাইয়ে দেয়। সম্প্রতি এক অনুষ্ঠানে এসে শাকিব ও শাকিবের মা মানে নিজের স্বামী ও শাশুড়ি মাকে নিয়ে মুখ খুলল ঢালিউড কুইন অপু বিশ্বাস। প্রিয় দর্শক, কি বলল অপু বিশ্বাস বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
বাড়িতে ঢুকছি, মাঝে মাঝে এমন হয় নিজের কাপড় নিজেও কেচে টেচে দিচ্ছি, রান্নাঘরে গিয়ে কাজের মেয়ে হয়তো রান্না একটু মনে হয়েছে কম করেছে, আচ্ছা ঠিক আছে রাখো আমি করে নিচ্ছি, বাসনও ধুচ্ছি, কাপড় ধুচ্ছি, বাথরুমও ক্লিন করেছি, বাচ্চাকে খাওয়াচ্ছি, মানে একদমই একদম ঘরোয়া একটা মেয়ে, রিভার্স। তার চেয়ে বেটার আমি অপুতেই থেকে আজকে ওই ব্যাপারটা পাই যে না তুমি নায়িকা হয়েও অপুর মতো আছো, এটা আমার মজা, এটা আমি এনজয়।
<chuckles> একদম চমৎকার।
আবার শাকিবের দ্বিতীয় স্ত্রী বুবলি ও ছেলে বীরকে নিয়ে প্রশ্ন করায় অপু বলে,
বিয়ে বা প্রেম বা সম্পর্ক যেটাই হোক না কেন, it's part of life, it's part of, ওখানে তো ভেঙে যাওয়ার কিছু নেই।
রাইট।
তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে যে কোনো মেয়েরই কোথাও মানে ভাবা উচিত নয় যে আমি মনে হয় এখানে শেষ হয়ে গেছি।
হুম, হুম।
জীবন অনেক ছোট, করার আছে অনেক কিছু, তো সেই জায়গা থেকে ভেঙে গেলে সময় লস। তো ওইখান থেকে মনে রাখতে হবে আমি আরো কিছু করতে পারবো। এই যে মানুষের যে কনফিডেন্স, এটা মানুষকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়।
হুম, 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 হুম।